বিয়ের ৬ মাস পরে আমার জরায়ু কেটে ফেলতে হয়, যার কারণে আমি আর কোনোদিন মা হতে পারবো না। ১৯ বছর বয়সে আমার বিয়ে হয় এক দক্ষিণ কোরিয়ার প্রবাসীর সাথে। বিয়ের আগে থেকেই আমার শারীরিক একটা সমস্যা ছিল, আমার তলপেটে অনেক ব্যথা করতো। ডাক্তার দেখালে কিছু মেডিসিন দিত, তারপরে আবার সেটা ঠিক হয়ে যেত। কিন্তু বিয়ে হওয়ার পর থেকে আমার এই তলপেটের ব্যথাটা দিন দিন আরও বেড়েই চলে। শুরু থেকেই আমার পিরিয়ড একটু অনিয়মিত হতো। এর কারণে আমার হাজব্যান্ডও অনেক ডাক্তার দেখিয়েছে, কিন্তু কোনো পরীক্ষা নিরীক্ষা টেস্ট করানো হয়নি। ডাক্তার দেখলে আমাকে একটু মেডিসিন দিলে সেটা খাওয়ার পরে আবারও ব্যথা কমে যেত। এভাবেই আমার দিনগুলো কাটছিল। কিন্তু বিয়ের পর থেকে আমার এই ব্যথাটা অনেক তীব্র আকারে হতো। যখনই শারীরিক সম্পর্ক হতো তখনই এই ব্যথাটা খুব বেশি বেড়ে যেত, আর আমি অসুস্থ হয়ে পড়তাম অনেক বেশি। এটার কারণে আমার শ্বশুরবাড়ির প্রত্যেকটা লোকের কাছে আমি ছিলাম অপয়া। শ্বশুর থেকে শুরু করে শাশুড়ি, ননদ, দেবর সবাই খুব বাজে চোখে আমাকে দেখতো। কোনো কিছু হলেই বলতো, তুমি একটা অপয়া, তুমি একটা অসুস্থ নারী, তোমাকে বিয়ে করে আনানো এই বাড়িতে সব থেকে বড় ভুল হয়েছে। কিন্তু সব থেকে বড় ব্যাপার, আমার স্বামী মানুষটা অনেক ভালো। আমার যে এত অসুস্থতা সব কিছু দেখার পরে জানার পরেও মানুষটা আমার সাথে কখনো খারাপ ব্যবহার করেনি। বরং আমি অসুস্থ হলে সে নিজে আমার খোঁজখবর রাখতো, নিজে আমাকে ওষুধ খাইয়ে দিত। কিন্তু আমার স্বামী আমার বিয়ের ৩ মাস পরেই আবারও প্রবাসে চলে যায়। তবে যাওয়ার আগে আমার হাতে কিছু টাকা ধরিয়ে দিয়ে বলে, তুমি বাবার বাড়িতে থেকে ডাক্তার দেখাবা, যদি কোনো সমস্যা হয় ওষুধ কিনে খাবা। তারপরে বাপের বাড়িতে থাকাকালীন একটা ডক্টরকে দেখাই, এর মধ্যে একজন গাইনিকেও দেখাই। সেই গাইনি আমাকে কিছু টেস্ট করতে দেয় এবং টেস্টের রিপোর্ট দেখে বলে আমার নাকি জরায়ুতে ক্যান্সার হয়েছে, এরকমই সে আশঙ্কা করছে এবং আমাকে বলে তুমি ঢাকায় গিয়ে বড় কোনো ডাক্তারের সাথে আলোচনা করে কথা বলো, তারপরে ট্রিটমেন্ট করাও। আমি তার কথা অনুযায়ী ঢাকায় চলে আসি এবং ঢাকায় বঙ্গবন্ধু মেডিকেলে একটা বড় ক্যান্সার বিশেষজ্ঞ ডাক্তারের সাথে কথা বলে সমস্ত রিপোর্ট দেখিয়ে আবারও নতুন করে টেস্ট করানোর পরে উনি আমাকে বলেন যে যত দ্রুত সম্ভব আমার জরায়ুটা কেটে ফেলতে হবে, যদি না কাটা হয় তাহলে এখান থেকে ক্যান্সার পুরো শরীরে ছড়িয়ে যাবে। অলরেডি ক্যান্সারের ভাব আমার মধ্যে চলে এসেছে। আমার বাবার বাড়ির আর্থিক অবস্থা তেমন একটা খারাপ ছিল না, মোটামুটি সচ্ছল ছিল, তাই আমার অপারেশনের আর কোনো দেরি করেনি আমার বাবা। আমার বাবা অপারেশনটা ডেট জানিয়ে দেয় এবং ডাক্তারের সাথে কথা বলে আমার অপারেশনটা করিয়ে নেয়। কিন্তু এত কিছু হচ্ছে, আমি এত অসুস্থ, আমার অপারেশনের কথা আমি আমার স্বামীকে কোনো কিছুই জানাইনি, শ্বশুরবাড়ির কাউকেও কিছু জানাইনি। স্বামী যদি বলতো তোমার কি হয়েছে, এভাবে কেন আছো, বলতাম সামান্য জ্বর হয়েছে, শরীরটা খারাপ, মাথা ব্যথা হচ্ছে, শুয়ে আছি। এভাবেই ২টা ৩টা মাস আমি পার করেছি। তারপরে আমার স্বামী বেশ কিছুদিনের ছুটিতে দেশে আসে। আমি তখন যাই আমার শ্বশুরবাড়িতে, কিন্তু আমার শ্বশুরবাড়ির সবাই আমার সাথে খারাপ ব্যবহার করতে থাকে। আমি কেন এতদিন লম্বা সময় ধরে বাপের বাড়িতে ছিলাম, এখানে কেন আসিনি, নানান ধরনের খারাপ আচরণ আমার সাথে করতে থাকে। কিন্তু আমার স্বামী বারণ করাতে তারা আর কিছু বলে না আমাকে। কিন্তু আমি ভয়ে ভয়ে থাকতাম, কখন জানি সবাই জেনে যায় আমার এই কথা। আমি ভাবতাম এই কথা জানার পরে হয়তোবা আমাকে আর এই সংসারে রাখবে না, আমার স্বামী আমাকে ছেড়ে চলে যাবে। যেটা ভেবেছিলাম সেটাই হয়েছে। আমার স্বামী হঠাৎ একদিন বুঝতে পারে এবং জেনে যায় যে আমার বাচ্চা দেওয়ার মতো ক্ষমতা আর নেই, আমার জরায়ু কাটা হয়েছে, এবং সত্যিটা আমি তাকে জানিয়ে দেই।
পরবর্তীতে শ্বশুরবাড়িতে সবাই জানার পরে সবাই মিলে সিদ্ধান্ত নেয় আমাকে আর ওই বাড়িতে রাখবে না, মানে এই সংসারে আমার আর কোনো জায়গা হবে না, কারণ আমি তাদের বংশে কোনো প্রদীপ জ্বালানোর মতো কিছু দিতে পারবো না, তাদেরকে আমি কোনো সন্তান দিতে পারবো না। এক পর্যায়ে আমাকে এত ভালোবাসতো যে স্বামী, সেই মানুষটাও আমাকে ডিভোর্স করে দেয়, কারণ তার একটা সন্তান দরকার, যেটা আমি তাকে কখনো দিতে পারবো না। তাই আর আমিও কোনো জোরাজুরি বা কোনো কিছু বলিনি, নিজের ভাগ্য নিয়ে নিজে সেখান থেকে চলে এসেছি। আমাদের ডিভোর্স হয়ে যায়। শেষ পর্যন্ত আমি বাবার বাড়িতেই আছি। জানি না আমার ভবিষ্যৎ কি হবে। প্রিয় দর্শক, এত সময় যে স্টোরিটি শুনলেন এটি ছিল একটি আপুর জীবন থেকে নেওয়া। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।